রাত তখন ঠিক ২টা ১৭ মিনিট। হঠাৎ আমার ফোনে একটা নোটিফিকেশন এল, “তুমি কি এখনও বেঁচে আছো?” কোনো অ্যাপ নেই, কোনো নাম নেই, কিন্তু নোটিফিকেশনটা আপনা আপনি রিফ্রেশ হচ্ছিল। হঠাৎ আয়নার দিকে তাকিয়ে দেখি আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ফোনে আবার একটা নোটিফিকেশন এলো, “পেছনে তাকিও না, you already died.” তারপরেই হঠাৎ কেউ যেন আমার কাঁধে হাত রাখল। চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। আয়নায় আমি একা না, আমার ঠিক পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাকে ঠিক আমারই মতো দেখতে। তার চোখ দুটো কালো, ফাঁপা। ঠোঁট নড়ল। সে আমাকে বলল, “তুমি তো বুঝতেই পারোনি, তাই না?” ফোনের স্ক্রিনে একটা পুরনো ছবি, আমি একটা দুর্ঘটনা, রাস্তায় পড়ে আছি, চারপাশে মানুষ জড়ো, আর ঘড়িতে সময় ২টা ১৭ মিনিট। তারপরেই হঠাৎ ফোনে একটা নোটিফিকেশন এলো, “ও এখন দরজার বাইরে।" ঘড়িতে তখন সময় ২টো ১৭ মিনিট। তারপরে হঠাৎ কেউ যেন আমার কাঁধের উপর হাত রাখল। কাঁধে হাত পড়ার সঙ্গে সঙ্গেই আমার শরীরটা বরফের মতন জমে গেল। ফোন, দেয়ালের ঘড়ি, ল্যাপটপ, সবখানেই একই সময়। হঠাৎ ফোনে লেখা উঠল, “সময় এখানে থেমে থাকে। যারা বুঝে যায়, তারা বেরোতে পারে না।" স্ক্রিনে শুধু একটা অপশন, স্যান্ড। আমি বুঝে গেলাম, এই গল্পের শেষ নেই।